আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর, প্রায় দুই তিন মাস পর আর কি সিঙ্গাপুর রিলেটিভ একটা ভিডিও দিতে চাচ্ছি, কারণ অনেক কমেন্ট আসে যে ভাইয়া সিঙ্গাপুরে আসবো, বেতন কেমন হবে, কয় টাকা বেতন হবে। তো আশা করি থাম্বনেল থেকে সবাই বুঝে গেছেন যে আর কি কত টাকা বেতন পাবেন, তো কিভাবে পাবেন আর কি রকমের পাবেন আর কি কাজের উপরে পাবেন, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো অল্পের মধ্যে বলবো আর অল্পের মধ্যে শেষ করবো, আর বেশি কথা বাড়াবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর কি, কাজ কাম করে আসছি, তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারবেন যে আমি তাইসিং এদিকে থাকি। তো আর বেশি কথা বাড়াবো না, অল্পের মধ্যে আর কি শুরু করবো আর অল্পের মধ্যে শেষ করবো। তো প্রথম কথা হচ্ছে যারা সিঙ্গাপুরে নতুন আসতে চান, যে যে কোনো আর কি বিষয় বা যে কোনো কাজে আসতে চান, তো সব থেকে আগে প্রয়োজনীয় যারা আসেন, তো সিঙ্গাপুরে যারা আনস্কিল আসবেন সেটা অন্য বিষয়, আর যারা স্কিল করে আসবেন বাংলাদেশ থেকে সেটা অন্য বিষয়। তো প্রথম আমি বলতেছি যাদের আনস্কিলে যারা আসবেন বা সিঙ্গাপুরে যারা আসবেন, এক কথা সেটা বলতেছি আমি যে যারা সিঙ্গাপুরে আসতে চান, তো সিঙ্গাপুরে যারা আসবেন চিন্তা ভাবনা করছেন যে সিঙ্গাপুরে বারো তেরো লক্ষ টাকা খরচ করে যাব, তো যদি এক দেড় লাখ টাকা যদি আর কি আমার বা দুই লাখ টাকা যদি আমার আর কি বেতন না হয়, তাহলে সেই সিঙ্গাপুর গিয়ে কি লাভ, তো অন্য দেশে যাইতেই পারি পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন, এটা সবাই আর কি চিন্তা ভাবনা করে। তো মূলত সবকিছু হয়েছে সবকিছু কষ্টের উপরে, তো মূলত হচ্ছে সবকিছু কষ্টের উপরে, কষ্ট করতে হবে। তো ফার্স্ট টাইম সব থেকে বড় কথা হচ্ছে যে কষ্ট করতে হবে, কারণ সিঙ্গাপুরে যারা পনেরো বছর আছিল, দশ বছর ছিল, বা এখনো বর্তমানে অনেক আছে বিশ বাইশ বছর, অনেকে অনেকে আছে পুরনো যারা ওল্ড ম্যান তারা আছে। তো আগে কষ্ট করতে হবে, সিঙ্গাপুরে এসে অনেক অনেক কোম্পানিতে যায়, অনেক অনেক জায়গায় যায়, তো গিয়ে আর কি কষ্ট করতে হয়, দেন তারপরে মনে করেন আর কি একটা জায়গায় গিয়ে আর কি থামে, হয়তো বেতনের দিক থেকে বা ভালো ভালো পজিশনে এক একটা মানুষ যায়। তো মূলত আমি যে বিষয় নিয়ে আর কি আজকের ভিডিও সেটা বলতেছি। তো অনেকে চিন্তা ভাবনা করে যে আমি সিঙ্গাপুরে আসবো, গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবো, দুই লাখ তিন লাখ যেই হোক, যার যার স্বপ্ন আর কি এক দুই লাখ, যে কোন কাজের উপরে পারবেন না এমন কোনো কিছু না। যারা নতুন আসবেন তাদের অবশ্যই কষ্ট করতে হবে। যারা পুরন হয়ে গেছে এখন পনেরো বছর দশ বছর, তারা দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বা দেড় লাখ টাকা এমনিতেই এক লাখ আশি হাজার টাকা এমনিতেই ইনকাম করে তারা। তো প্রথম যারা নতুন আসবেন তারা অবশ্যই বাংলাদেশে আসার আগে একটা জিনিস চিন্তা করবেন যে আমি একটা ভালো কোম্পানিতে যাব, ভালো একটা কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। তো কি কাজের উপরে যাবেন, তো এই যে মনে করেন হাউসকিপিং এর কাজ বা এই যে আর কি এই যে হাউসকিপিং এর কাজই আমি আর কি বললাম যে হাউসকিপিং কাজ, এরকম গেলে তো কাজ শিখতে পারবেন না। এরকম কোম্পানিতে আসলে আপনি দেখি না যে কাজ শিখতে পারবেন। তো সিঙ্গাপুরে সব থেকে আগে বড় হয়েছে একটা সার্টিফিকেট করা, তো সার্টিফিকেট না থাকলে কোনো আর কি মূল্যায়ন নাই। তো সিঙ্গাপুরে যত সার্টিফিকেট আছে তার ততটা মূল্য আছে। তো মনে করেন আমি রঙের উপরে সার্টিফিকেট করছি, বা মনে করেন আমি ইলেকট্রিক একটা সার্টিফিকেট করছি, মানে বিভিন্ন রকমের সেফটি সুপারভাইজার সার্টিফিকেট আছে, বিভিন্ন সিঙ্গাপুরের সার্টিফিকেটের কোনো অভাব নাই, অনেক কিছুর উপরে। স্কাফোল্ডিং এর কাজের হেডে সার্টিফিকেট আছে।
তো এ টু জেড অনেক সার্টিফিকেট আছে ইন টোটাল। তো সিঙ্গাপুরে সব থেকে আগে ওনা একটা মানুষকে সব থেকে রেসপেক্ট করে যে যার সার্টিফিকেট আছে, তারা অনেক ভালো পজিশনে যায়, ভালো কাজও পায়। আপনি যখন দেশ থেকে আসবেন তখন যার কাছ থেকে আসেন, আপনার মামা ভাই বা যার কাছ থেকে আসেন, তাদেরকে বলবেন যে আমাকে একটা ভালো কোম্পানি দিতে, আমি যেন কাজ শিখতে পারি এরকম কোনো কোম্পানিতে। এই যেরকম মনে করেন রাস্তার নিচ থেকে তার টানে, লাই কারেন্টের লাইন টানে, তো ওই যদি কাজ শিখতে পারেন অবশ্যই আপনার জীবনটা অনেক সাকসেস হবে আর ভালো ইনকামও আসবে, নিজের সফলতা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আর যদি মনে করেন এই যে বললাম যে হাউসকিপিং এর কাজে আসেন, এই কাজে কোনো মনে করেন আর কি এই মানে এরকম যে কাজ, এই কাজ থেকে কোনো কাজ শেখার কিছুই নাই। হাউসকিপিং এর কাজ সবকিছু ময়লা টয়লা সবকিছু আর কি রাবিশ ব্যাগে ঢুকিয়ে তারপর ফেলে দেওয়া, এরকম কিছু। তো এই এই সব বিষয়ে কোনো কিছু আর কি কাজ শেখা নাই। নিজের যে একটা অভিজ্ঞতা, নিজের থেকে যে একটা কাজ শিখবো সেটা হচ্ছে বড় পাওয়া আর বড় জানা, এটা হচ্ছে সব থেকে বড়, মূলত এটা ফোকাস করতে হবে আগে। ভালো ভালো কাজে আসলে অবশ্যই ভালো ভালো স্যালারি পাবেন, ভালো ভালো সম্মানও পাবেন। তো ভালো কাজ শিখতে হবে আগে, যারা নতুন আসবেন তারা ভালো ভালো কাজ শিখতে হবে, ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট করতে হবে। তো ভালো ভালো অনেক কাজ আছে, যেরকম এসির কাজ আছে, তারপর আপনার মনে করেন যে সিলিং পার্টিশনের কাজ আছে, তারপর রাস্তায় যে নিচের লাইন আর কি কারেন্টের লাইন টানে, রাস্তার আর কি মাটির নিচ থেকে যে কারেন্টের লাইন টানে, এরকম বিভিন্ন রকম অনেক কিছু আছে আর কি। তো ইন টোটাল আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে আর যদি কেউ থেকে থাকে সিঙ্গাপুর, তাদের কাছ থেকে জিজ্ঞাবেন আর সবকিছু জেনে শুনে সবকিছু বুঝগাছ করবেন, তো অল্পের মধ্যে সবকিছু বুঝাতে পারবেন। আর সিঙ্গাপুর আসবেন, সিঙ্গাপুর আসবেন এই তো ধৈর্য ধরবেন, কষ্ট করবেন, দেখবেন এমনিতেই আপনার লাইফ সেটেল হয়ে যাবে। তো আশা করি তো আমার কথাগুলো বুঝতে পারছেন না। যদি কোনো কিছু না বুঝতে পারেন আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বিস্তারিত কারো কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ।